পঁয়ত্রিশ বছর বয়সী উম্মে সাহেদীনা টুনি নিজের কি'ড'নি দিয়ে স্বামীকে নতুন জীবন দিয়েছিলেন, কিন্তু সেই জীবন ফিরে পেয়ে স্বামী তারেক কি করলেন জানেন? সেই কি'ড'নি নিয়েই এখন তিনি অন্য নারীর সঙ্গে পরক্রিয়ায় মত্ত। শুধু পরক্রিয়ায় নয়, যে স্ত্রী তাকে নতুন জীবন দিল তাকেই মারধর করে বাড়ি থেকে বের করে দিলেন, আর নিজে নিজে উঠেছেন সেই পরক্রিয়া প্রেমিকার বাসায়। এই নির্মম অমানবিক ঘটনা ঘটেছে সাভারের কলমা এলাকায়। ভালোবাসার মানুষের জন্য জীবনের ঝুঁকি নিয়ে ত্যাগ স্বীকার করার পর এমন প্রতিদান, এটি কি শুধুই অবিচার নয়, এক হৃদয় বিদারক চিত্রও বটে। পারিবারিক সূত্রে জানা যায়, দু হাজার ছয় সালে পারিবারিকভাবে কলেজ পড়ুয়া তরুণী উম্মে সাহেদীনা টুনির সঙ্গে মালয়েশিয়া প্রবাসী যুবক তারেকের বিয়ে হয়। বিয়ের এক বছর পর তারেক ও টুনির সংসার আলো করে আসে একটি পুত্র সন্তান, নাম রাখা হয় আজমাইন দিব্য। সবকিছু ঠিকঠাক চলছিল, তবে দু হাজার আট সালের মাঝামাঝি সময়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তারেক। চিকিৎসকরা জানান তার দুটো কি'ড'নি প্রায় অচল, রোগীকে বাঁচাতে হলে অতি দ্রুত ডায়ালাইসিস করতে হতে পারে। তবে স্বামীর ডায়ালাইসিসে রাজি ছিলেন না টুনি। পরিবারের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেন উন্নত চিকিৎসার জন্য স্বামীকে ভারতে নিয়ে যাবেন। কোনো ধরনের কালক্ষেপণ না করে এক সপ্তাহের মধ্যেই স্বামীকে নিয়ে ভারতে পাড়ি জমান। তামিলনাড়ুর বিখ্যাত সিএমসি হাসপাতালে শুরু হয় তারেকের চিকিৎসা। চিকিৎসকেরা জানান তারেকের দুই কি'ড'নি মিলিয়ে চব্বিশ পার্সেন্ট সচল হয়েছে। এক্ষেত্রে মেডিসিনের মাধ্যমে আরও দশ বছর তিনি চিকিৎসা চালিয়ে যেতে পারবেন, কিন্তু এরপর কি'ড'নি প্রতিস্থাপন করতেই হবে। এই অবস্থার মধ্যেও সদ্য সন্তানের মা হওয়া টুনির স্বামীর শক্ত করে হাতটা চেপে ধরেন, অভয় দেন, এই লড়াইয়ে কখনো হাত ছেড়ে দেবেন না। যেই কথা সেই কাজ। ঢাকায় ফিরে নিজ বাড়িতে খোলেন হোম বিউটি পার্লার, পাশাপাশি বুটিক্সের কাজ শুরু করেন। মাস শেষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা উপার্জন করতেন, আর পুরো টাকাটা ব্যয় করতেন তারেকের চিকিৎসায়। এভাবেই বেশ কয়েক বছর কেটে যায়। নিজের জমানো টাকা, বিয়ের স্বর্ণালঙ্কার বিক্রি করে স্বামীর চিকিৎসা চালান তিনি। চিকিৎসকদের পরামর্শ মতে টুনিকে বছরে তিনবার অসুস্থ তারেককে নিয়ে ভারতে যেতে হতো। প্রতিবার প্রায় দুই থেকে তিন লাখ টাকা খরচ হতো, যা পুরোটাই আসতো নিজের আয় ও স্বর্ণালঙ্কার বিক্রির টাকা থেকে। অপরদিকে অসুস্থ তারেক কোনো কাজকর্ম করতে পারতেন না। সম্পূর্ণ বেকার হয়ে পড়ায় একটা সময় পরিবারও তার উপর থেকে মুখ ফিরিয়ে নেয়। কেবল স্ত্রী টুনি ও একমাত্র সন্তানই তার পাশে ছিল। এক পর্যায়ে খরচ সামলাতে না পেরে নিজের মায়ের পেনশনের টাকাও স্বামীর চিকিৎসায় ব্যয় করেন টুনি। দু হাজার আট থেকে দু হাজার আঠারো পর্যন্ত এই বছর ভারতেই চলল তারেকের চিকিৎসা। দু হাজার উনিশের শুরুতে চিকিৎসকরা জানালেন এবার তারেকের কি'ড'নি প্রতিস্থাপন করতে হবে, নয়তো ডায়ালাইসিস করে বাকিটা জীবন বাঁচতে হবে। পরিবারের বাকি সদস্যদের সঙ্গে টেস্টে মিললেও কেউ কি'ড'নি দিতে রাজি হয়নি। পরবর্তীতে স্ত্রী টুনি সিদ্ধান্ত নিলেন নিজের কি'ড'নি দিয়ে হলেও স্বামীর প্রাণটা তিনি বাঁচাবেন। সিদ্ধান্ত অনুযায়ী দু হাজার উনিশ সালের ছাব্বিশে অক্টোবর দিল্লির অ্যাপোলো হাসপাতালে চিকিৎসক কৈলাস নাথ সিং এর তত্ত্বাবধানে টুনি ও তারেকের কিডনি প্রতিস্থাপন সম্পন্ন হয়। অভিযোগ উঠেছে, স্ত্রীর কাছ থেকে কিডনি পেয়ে নিজের খোলস পাল্টে ফেলেন তারেক। এরপর বের হয়ে আসতে থাকে তার ভয়ঙ্কর রূপ। শুরু করেন টুনির উপর নির্যাতন। সুস্থ হয়ে অনলাইন জুয়া ও পরক্রিয়ায় আসক্ত হয়ে পড়েন তারেক। ঘটনার বর্ণনা দিয়ে টুনি বলেন, তারেককে কিডনি দেওয়ার পর আমার শারীরিক অবস্থা ক্রমশ অবনতির দিকে যায়। সাত দিন আইসিইউতে রাখা হয়। আইসিইউ থেকে কেবিনে নিয়ে আসার পর যেন অন্য এক তারেককে আবিষ্কার করলাম। যেন মানুষটার জন্য আমার সবকিছু ত্যাগ করেছি, নিজের জীবন দিয়ে হলেও তাকে বাঁচাতে চেয়েছি, সেই কিনা কিডনি পেয়ে সুস্থ হয়ে হাসপাতালে আমার সঙ্গে চিৎকার করতে শুরু করলো, মারতে উদ্যত হলো। আমার এক খালা কেন অপারেশনের আগে টাকা পাঠাতে দেরি করেছিল এমনটা বলে চিল্লাচিল্লি করলো। সেদিন তারেকের এমন কর্মকাণ্ড দেখে হাসপাতালের চিকিৎসকরাও অবাক হয়ে গেলেন। টুনির কথায়, এরপর আমাদের দুজনকে সেই চিকিৎসক তার চেম্বারে ডেকে নেন, যিনি অপারেশনটা করেছিলেন। সেখানে তারেককে উদ্দেশ্য করে তিনি বললেন, যদি তোমার মা হয় তোমার জন্মদাতা, এই নারী তোমার জীবনদাতা। এর কারণে তুমি পুনরায় জীবন ফিরে পেয়েছো, সুস্থতা ফিরে পেয়েছো। তার সঙ্গে কিভাবে এমন দুর্ব্যবহার করতে পারলে তুমি? এরপর চুপ হয়ে যান তারেক। পরে আমরা দেশে ফিরে আসি। ঢাকায় ফেরার পর টুনির জীবন নেমে আসে নরক। টুনির ভাষ্য অনুযায়ী, সুস্থ হয়ে তারেক নতুন কোনো চাকরি কিংবা ব্যবসা শুরু তো দূরের কথা, উল্টো স্ত্রীকে চাপ দেন উপার্জনের সব টাকা তার হাতে তুলে দিতে এবং শ্বশুরবাড়ি থেকে আরও টাকা নিয়ে আসতে। এক পর্যায়ে অনলাইন জুয়া ও পরক্রিয়ায় আসক্ত হয়ে পড়ে তারেক। যেই স্ত্রীর জন্য নিজের জীবন ফিরে পেলেন তার গায়ে হাত তুলতে শুরু করলেন। টুনি আরও বলেন, বিভিন্ন সময় কাজের অজুহাতে ঢাকায় গিয়ে সময় কাটাতো তারেক। একসময় জানতে পারি তাহমিনা নামের একজন ডিভোর্সি নারীর সঙ্গে দীর্ঘদিন ধরে পরক্রিয়ায় লিপ্ত সে। তারেকের মোবাইল ঘেঁটে এসবের প্রমাণও পাই। বিষয়টি নিয়ে জিজ্ঞাসা করলে সে নির্যাতনের কথা বলে, নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দেয়। এক পর্যায়ে আমাকে পুরোটা বাড়ি তার নামে লিখে দিয়ে ডিভোর্স দেওয়ার জন্য চাপ দেয়। স্বামীর নির্যাতন সইতে না পেরে গত দোসরা ফেব্রুয়ারি সাভার থানায় গিয়ে তারেকের নামে অভিযোগ দায়ের করেন টুনি। কিন্তু এরপর আবারও নিজের খোলস পাল্টে ফেলেন ধূর্ত তারেক। টুনিকে বুঝিয়ে একদিন পরেই থানায় মুচলেখা নিয়ে সে অভিযোগ তুলে ফেলেন তিনি। বাড়িতে স্ত্রীকে নিয়ে যাওয়ার পর এবার নির্যাতনের পরিমাণ যেন আরও বেড়ে যায় তারেকের। এক পর্যায়ে প্রাণ নিয়ে পালিয়ে নিজের বাবার বাড়িতে ওঠেন টুনি। এরপর বাইশে এপ্রিল তারেকের বিরুদ্ধে ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে যৌতুক ও নারী নির্যাতনের মামলা করেন তিনি। এই মামলায় চব্বিশে এপ্রিল গ্রেফতার হন তারেক। এক মাস কারাগারে থাকার পর গত চব্বিশে জুন জামিনে মুক্তি হন তিনি। জামিনে মুক্ত হয়ে পরক্রিয়া প্রেমিকার বাড়িতে গিয়ে ওঠেন তারেক। সেখান থেকেই স্ত্রীকে চাপ দেন ডিভোর্স দিয়ে বাড়িটা তার নামে লিখে দেওয়ার জন্য। এ প্রসঙ্গে টুনি বলেন, আমার স্বামীকে আমি সবসময় ফেরেশতার মতো মনে করতাম, ভাবতাম তিনি কখনোই মিথ্যা কথা বলবেন না। তবে আমার পরিবারের মানুষ ধাপে ধাপে সতর্ক করেছিল, কারো কথা তিনি কানে নেয়নি, বরং তারেকের কথায় অনেক সময় পরিবারের মানুষদের সঙ্গেও খারাপ আচরণ করেছি, অথচ সে মানুষটা আজ আমার সব কেড়ে নিল। তাকে কিডনি দেওয়ার পরে আমার শারীরিক অবস্থাও চিরতরে অবনতির দিকে চলে গেল। চিকিৎসকরাও আমাকে নানাভাবে সতর্ক করেছেন। আমি জানি সুস্থভাবে হয়তো বেশি দিন আর বাঁচতে পারবো না, তবুও যে মানুষটার কষ্ট কখনো নিজের চোখে দেখতে পারতাম না, যার জন্য সবকিছু ত্যাগ করেছি, সেই কিনা আমাকে ঠকালো, আমার পেটে অপারেশনের জায়গাতে লাথি মারল। আমি চাই না আমার মতো পরিণতি আর কোনো মেয়ের হোক, আর কোনো মেয়ে যেন ভালোবাসায় অন্ধ হয়ে নিজের জীবনকে এমন অন্ধকারে না ঠেলে দেয়। নাম প্রকাশে অনিচ্ছুক তারেক টুনির এক প্রতিবেশী ঢাকা পোস্টকে বলেন, বিয়ের পর থেকে দেখেছি টুনি আপা তার স্বামীর জন্য সব কিছু ত্যাগ করেছেন। তার যখন বিয়ে হয় তখন বয়স ষোলো থেকে সতেরো বছর হবে। দু বছরের মাথায় জানতে পারি দুটি কিডনি অচল তার স্বামীর। তবুও স্বামীকে ফেলে রেখে যাননি। নিজের বাড়িতে বিউটি পার্লার দিয়েছেন, বুটিক্সের কাজ করেছেন, যা আয় করেছেন তা দিয়ে স্বামীর চিকিৎসা চালিয়েছেন। পরে যখন চিকিৎসা বন্ধ হয়ে গেছে তখন নিজের কিডনি দিয়ে তারেকের প্রাণ বাঁচিয়েছেন। অথচ সুস্থ হওয়ার পর প্রায় দেখতাম টুনি আপাকে নির্যাতন করত। পরে জানতে পারলাম তিনি পরক্রিয়া বা অনলাইন জুয়ায় আসক্ত। টুনি আপাকে মারধর করত টাকা বা বাড়িটা লিখে দেওয়ার জন্য। টুনির মা বলেন, পারিবারিকভাবে আমাদের আর্থিক অবস্থা সচ্ছল ছিল। তারেকের চিকিৎসায় প্রতি বছর গড়ে আট থেকে দশ লাখ টাকা খরচ হতো। সেই টাকা টুনি কখনো আমাদের থেকেও নিয়ে যেত। আমার পেনশনের পুরো অর্থ তারেকের চিকিৎসায় খরচ করেছি। একটা ফ্ল্যাট বিক্রি করে টুনিদের থাকার জন্য বিল্ডিং তুলে দিয়েছিলাম। সেই বাড়ির অর্ধেক মেয়ের নামে, বাকি অর্ধেক তারেকের নামে। অথচ আজ সেই বাড়ি নিজের নামে লিখে দেওয়ার জন্য আমার মেয়েকে নির্যাতন করছে, পরক্রিয়া প্রেমিকার সঙ্গে থাকছে। তিনি আরো বলেন, আমরা তারেকের প্রতারণার কঠিন শাস্তি চাই, যেন আমার মেয়ের মতো কোনো মেয়ের জীবন এভাবে ধ্বংস না হয়।